নমস্কার বন্ধুরা, BENGALI COOKING আপনাদের সকলকে আবার স্বাগত জানাই। আপনারা সকলে কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। বাচ্চাদের বলা যায় এটা খুবই একদম পছন্দের একটি খাবারের মধ্যে পড়ে, সেটি আপনার সাথে শেয়ার করবো। চলুন তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। আজকে দেখুন বানাবো হচ্ছে আলুর পরোটা। হ্যাঁ একদম বাচ্চারা তো খুবই পছন্দ করে, বড়রাও তো পছন্দ করবে অবশ্যই, বাচ্চাদের এটা ফেভারিট খাবারের মধ্যে পড়ে বলা চলে। প্রথমত তিনটে আলু ওখানে সেদ্ধ করে রেখেছি, তারপর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর ওই টমেটো একটা ওই আলুর সাথে সেদ্ধ করে নিয়েছিলাম, তারপরে পিউরিটা বার করে নিয়েছি আর কি। আর এখানে নিয়ে নিয়েছি দেখুন পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনেপাতা। আর এখানে না আটা ও ময়দা দুটো আমি মিক্সড একত্রে নিয়ে নিয়েছি। এখানে আমি 400 গ্রাম মতো নিয়ে নিয়েছি, 400 গ্রাম নিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম উপর দিয়ে নুন। নুনটা দেওয়ার পর ভালো করে তারপরে কিন্তু মিশিয়ে নেওয়ার পর তারপর অল্প পরিমাণে এখানে আমি সাদা তেল ব্যবহার করছি, ওই ময়ামের জন্য আর কি। অল্প পরিমাণে দিয়ে ব্যবহার করে নিলাম, ভালো করে মিশিয়ে নিলাম আর কি আটা ময়দার সাথে। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে মশলা। মশলাটা বলতে এখানে আমি ওই যে মৌরি, জিরে আর হচ্ছে গোলমরিচ ভালো করে শুকনো খোলায় টেলে গুঁড়ো করে নিয়েছি, সেটা এক চামচ দিয়ে দিলাম। আর আলুগুলো ওই যে হাতের সাহায্যে একটু ভেঙে দিয়ে দিলাম আটা ময়দার উপরে, আর ওই যে টমেটোর পিউরিটাও দিয়ে দিলাম। তারপরে এবার ময়দা আটার সাথে এটা মিশিয়ে নেবো। পেঁয়াজটাও দিয়ে দেওয়ার পর ধনেপাতা কাঁচা লঙ্কাটাও দিয়ে দিয়েছি। সব কিছু দেওয়ার পর তারপরে ভালো করে মিশিয়ে নিলাম। মেশানোর পর দেখবো যে মাখাটা হয়নি, ডোটা হয়নি, তার জন্য এখানে অল্প পরিমাণে জল দিয়ে একটা ডো আকারে বানিয়ে নিতে হবে। প্রথমে বলে দিই, প্রথমে একবারে বেশি করে জল দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে তারপরে ডো আকারে বানিয়ে নেবেন। হাতের সাহায্যে চেপে চেপে করে মেখে নেবেন। খুব একটা মানে শক্ত করে মাখার প্রয়োজন নেই, মিডিয়াম আর কি, নর্মালি যেরকম আমরা রুটির জন্য মেখে থাকি ডোটা সেরকমই মেখে নিলেই হবে। দেখুন ডোটা আমার বানানো কিন্তু হয়ে গেছে। তারপরে এখন এক এক করে লেচি কেটে নেবো। ওই রুটির মতনই সাইজ করবো, বেশি ছোটো করবো না, মিডিয়াম আকারে লেচি কেটে নিয়েছি। আর এখানে আটা ময়দা দুটো মিশিয়ে তারপরে এখন এখানে বেলে নেবো আর কি। বেশি মোটাও করবো না আর একবারে পাতলা করবো না, মিডিয়ামভাবেই যেরকম রুটি বেলা হয় সেরকম করেই বেলে তারপরে সেঁকে নিতে হবে। দেখুন বেলে নিচ্ছি একদম একদম কিন্তু দেখুন কতটা হয়েছে, একদম কিন্তু খুব একটা পাতলাও না খুব একটা মোটাও না। এবার তাওয়াতে দিয়ে দিলাম, গ্যাসের ওভেনের উপর বসিয়ে দিয়েছি তাওয়াটা আগে থেকে। তারপর উল্টে পাল্টে ওই 2 থেকে 3 মিনিট মতন সময় নিয়ে উল্টে পাল্টে কিন্তু ভেজে নিতে হবে। প্রথমে আমি এখানে সাদা তেলটা ব্যবহার করিনি, প্রথমত উল্টে পাল্টে একটু এপাশ ওপাশ প্রথমে উল্টে পাল্টে একটু সেঁকে নেবো আর কি। দেখুন সেঁকে নিয়েছি উল্টে পাল্টে, তারপরে কিন্তু আমি এখানে পরে সাদা তেলটা আর কি দিয়ে তারপরে উল্টে পাল্টে সেঁকে ভেজে নেবো আর কি, পুরোটাই রেডি করে নেবো। এই দেখুন তেলটা সাদা তেলটা দেওয়া হয়ে গেছে, এই এক চামচ মতন দিয়েছি। তারপর উল্টে পাল্টে আর কি সেঁকে নিচ্ছি, তাহলেই কিন্তু একদম রুটি পরোটা পারফেক্টভাবে তৈরি হয়ে যাচ্ছে।
দেখুন কত সুন্দরভাবে হয়েছে না, একটু হালকা কালার আসতে দেবেন। পরোটাটা না একদম সাদা সাদা ভাজলে ভালো লাগে না, একটু হালকা এই যে ব্রাউন ব্রাউন কালার আসলে না ওটাতেই সেন্টটা ভালো আসে এবং খেতেও কিন্তু ভালো লাগে। একদম সাদা পরোটাটা ভাজলে ভালো লাগে না খেতে। এই যে আবার একটা বেলা হয়ে গেছে, দিয়ে দিলাম উল্টে পাল্টে। প্রথমে ওই যে সেঁকে নিয়েছিলাম, তারপরে সাদা তেলটা দিয়ে দিলাম এক চামচ মতন বললাম, তারপরে উল্টে পাল্টে আর কি ভেজে নেবো। ওই 2 থেকে 3 মিনিট মতন সময় নিয়ে কিন্তু এক একটা পরোটাতে লাগছে আর কি। এই পরোটাটা বাচ্চা তো খেতে খুবই পছন্দ করবে, টিফিনে হোক স্কুলের টিফিন হোক, সকালে হোক, কিংবা এটা কিন্তু বিকালে খাবারেও ব্যবহার করা যেতেই পারে অবশ্যই। যখন অনেক সময় রুটি তরকারি দিয়ে কিছু খেতে ভালো লাগে না, কিছু অন্যরকম কিছু মুখে মানে ট্রাই করার চেষ্টা করতে ইচ্ছা করে, তখন কিন্তু এই রুটির আলুর পরোটাটা বানিয়ে পরিবেশন করতে পারেন। বাচ্চা তো পছন্দ করবে, বড়রা কিন্তু খুবই পছন্দ করবে। কেমন লাগলো আমার এই আলুর পরোটাটা অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। আর রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সকলে ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আজ আসি, টাটা।